সবাই আছে, চোর দেখতে আছে, খুঁজতে আছে, চোরেরা খাটনি করতে আছে, সবাই পরিদর্শন করতে আছে। খাওয়ান লাওয়ান চলতে আছে। বিশেষ করে সাইফুল ভাই, তোমারে অনেকবার কল দিছি, তোমরা কি কও? কল দিছি না দিনে? হাই, ও বলে খাইতে পার না। রাত প্রায় 1টা বাজে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে হইছে যে ইয়া শুক্রবার জুম্মার দিন, নামাজ পড়তে আইছি মোরা তিনজন, আমি নাহিদ ভাই আর নুমান ভাই। কোথায়?
মসজিদটা দেখা,
এই যে আশালো মসজিদে। আওয়ার পর হয়েছে কি, একজনে যেই পরিমাণে জিলাপি পাইছি, কমাইলো আধা কেজি জিলাপি পাইছি একজনে।
তিন ফি পেয়েছি, তিন ফি।
নামাজ পড়ে আইছি, মিশে তো কম না। বিশেষ করে হাসিব, তোমার ফোন দিয়ে বলাইছি তুমি আও নাই, মানু কিরম লাগে? হ্যাঁ দাও জিলাপি ভাই, একটু দেন খাই, একটু ফিল দিয়ে দেন দি। রুস্তুম দেন।
খাওয়ার সময় কোন ভিডিও না। সর সর।
হ্যালো গাইস, এ জায়গা মাতবরের মেকআপ চলতে আছে। মেকআপ ম্যান আমিন খান, স্বয়ং সোরা মানিক সোরা, এই যে ইয়ে রুস্তুম, আর আমি তো আছি, আপনারা তো আমার চেনেনি আমি কিটা।
চামচা
গাইস 5টা 5:30 বাজে, আমরা এই সকালবেলা ঘুম দুইটা শুট করতে চলেছি।
মোর একটা খাজুর।
আমরা আসছি কোথায় শুট করতে, এই দেখেন এই আমাদের ডিরেক্টর, যাই হোক এই আমাদের মানিক সোরা, আমরা তো চিনিনি, আবার আলাদাভাবে কি পরিচয় দিব।
নাম তো শোনাই হবে।
যাই হোক শুট কিন্তু শুরুই দিতেছে, আর ঠিক 22 তারিখ নাটক চললেই হবে, নো টেনশন, বিকাল 3টায়।
বিকাল 3টে। গাইস তৃতীয় দিনের শুট এইখানে শুরু করছি এবং শেষ হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পারতেছেন দর্শক, মানে অ্যাক্টর, এই দেখতে পারছেন আমার প্রাণপ্রিয় ভাই, এই আজকেও ডিরেক্টরি দায়িত্বটা পালন করছে, মানে আমার দায়িত্বটা, আমি যেহেতু অ্যাক্টর মানুষ। এই ভাই তুমি কিছু বলতে পারো সাইডে, ঠিক আছে?
আমি আর কি বলবো, যাক ভাইরা যেটা
ভাই লজ্জা পাইছে, কোনো সমস্যা নাই। ওই দেখতে পারতেছেন, দেখছেন এই?
আছি আমরা আছি, যেহেতু এই যে মুরগি আজকে বারবিকিউ হবে আজকে রাত্রে এই শীতে, ওই না নেই।
এই মুররা টানিয়ে আনলা গাঙ্গের উপর।
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে গেলাম, ঠিক আছে?
ওকে
নাটক দেখার আমন্ত্রণ রইল, কোনো এক সময় বাইরেও দেখতে পারবেন নাটকের ভিতরে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ভাই
এখন একটু ভাই ব্যস্ত আছে।
আসি কিন্তু হারাই না এখনো, যত কষ্ট হোক আসি আমরা।
হয় আমরা এইটা এত পরিমাণ কষ্ট করতে আছি সীমা ছাড়া, রাত 2টা।
এই আমাদের এই যে ভাই, এই যে নাহিদ, ইয়েটা আমিন খান কাকু, আপনারা দেখতে আছেন যে কতটা কষ্ট করতে আছে এই নাটকে। দেখা যায় রাত 12টার পরও গোসল করা লাগতে আছে এবং ইত্যাদি ইত্যাদি। আমি আর কিছু বলবো না। নাহিদ ভাই দোষ সব নাহিদ ভাই, নাহিদ ভাই কষ্ট তাই নাহিদ ভাই।
তোর মা ওই কাকি ওই বোঝো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি শুরু করছি।
পরম করুণাময় আল্লাহর নামে।
সবাই আও, সবাই আই খারাও,
বলক কথা, বলকের কথা কই না, সব হইবে।
সবাই আও।
এই পিঠে লাগে।
আচ্ছা একটা জিনিস আপনারা দেখবেন,
এ তুই 8 দিনের চুলের দাম জানো?
হেলে আর চুল হানার নাই।
আসসালামু আলাইকুম।
আমার ছোট ভাই, প্রাণ প্রিয় ছোট ভাই, আমার দেখবেন চিনে রাখবেন।
তেলের বোতলের দেখলে কি হই
7 up
তুমি এককাল কি ধরে কবার তুমি জ্বালাল না এই নাটকে? আমার মাথা দি কও।
মাতবারের ডাইনার
এখন তো বলছেন যে মাতবার ডাইনেত কইছে কে? দুয়ার সুরে তোরা গেলি না? তোরা গেলি? তোকে বাড়িতে আমার নালিশ হয়েছে তোরা মুড়ো চুরি হচ্ছে। মিথ্যে কথা কি?
এমে ওই মুরসুরির বিষয়টা মোরা কিছু বুঝিই নেই।
আমি তো আমি নাসিকের বাচ্চা।
হে মগদার যাই কয় মুরো তোগু মুরো তোগু
মগদার জিগাইবে না? না জিগাইছে।
আচ্ছা, তা এটা আপনারা কি মানেন?
সকালের মুরো
কালকে সকালে একালে 5-4টার সময় শুট করি না?
করছেন? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হয় না সেটা?
সেদিন শোনেন,
ভাই মুররা কিন্তু মগ বাড়িতে গেছে।
হ্যাঁ
সেদিনও সকালবেলা রুস্তুমের লাগছে, রুস্তুমের বাড়ি এই পাউডার নেওয়া লাগছে, লাগে নাই?
কবে
পাউডার কি রুস্তিমে, পাউডার কি রুস্তিমার দাদা
কবে
পাউডার কি রুস্তুম?
কোন
কিনে তুললি?
পাউডার যার হোক, রুস্তুমের পাওয়ার এরকম পাউডার হ্যাঁ গো, কিন্তু আওয়া লাগছে মোর দ্বারে।
কোন কেমন কোন কোন কেমন ঠিক, আমি সুস্থ। এ ভাই সুস্থ হইস।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে শুটিং করতে। এই দেখতে পাচ্ছেন ডিরেক্টর,
মা এ মা মাটিতে মা
আজ চতুর্থ দিন।
তুই নামটা আমার ঠিক মতো কর।
ডিটেক্টর
এই তো মজা। আর এই যে আমাদের সেই বিখ্যাত রুস্তুম কাকু।
এ
মাথা টুলে
দালালের।
মানুষ এর ভিতরে সেটা
জাদুটা দেখ।
আসসালামু আলাইকুম।
করি।
সালাম।